নতুন টাকা ছাপানোর পরও চাহিদা মতো টাকা তুলতে পারছেন না দুর্বল ব্যাংকের অনেক গ্রাহক। যদিও কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক সহায়তা পাওয়ার পর কিছুটা স্বস্তি ফিরতে শুরু করেছে ব্যাংকগুলোতে। তবে আর্থিক খাতের অবস্থা ঠিক রাখতে প্রয়োজন ছাড়া টাকা না তোলার আহ্বান ব্যাংকারদের।
আবারও দুর্বল নয় ব্যাংকের জন্য চরম দুঃসংবাদ দিল বিভিন্ন মাধ্যম থেকে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্র পত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, পত্রিকাগুলোতে বলা হচ্ছে নভেম্বর জুড়ে কোনো রেমিটেন্স আসেনি যে ৯টি ব্যাংকে। কোন কোন ব্যাংক এবং কি বলছে সরকার মূলত, আর এই ব্যাংকগুলোর ভবিষ্যৎ কি। আবার এদিকে বাড়ল ক্রেডিট কার্ডের সুদের হার। এটা ক্রেডিট কার্ডের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। এদিকে আইসিবিকে দেয়া ঋণে উচ্চ সুদের খবরে ফের চাপে শেয়ার বাজার। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা প্রথমেই দেখে নিচ্ছি সময় নিউজের একটি সংবাদ। সংবাদের শিরোনামে বলা হচ্ছে, নভেম্বর জুড়ে কোনো রেমিটেন্স আসেনি যে ৯টি ব্যাংকে। সদ্য বিদায়ী নভেম্বর মাসে ২২৯ কোটি ৯৫ লাখ মার্কিন ডলার রেমিটেন্স আসলেও দেশের ৯টি ব্যাংকে আসেনি কোনো রেমিটেন্স, যার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকও। রোববার ১ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, নভেম্বর মাসে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা ৯টি। এর মধ্যে একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, ৪টি বেসরকারি ব্যাংক এবং ৩টি বিদেশি ব্যাংক। এ সময় রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব এবং বেসরকারি খাতের community bank Bangladesh PLC, citizens bank PLC, Padma bank PLC, ICB Islami bank কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া কোনো রেমিটেন্স আসেনি বিদেশি খাতের Habib bank, national bank of Pakistan and state bank of ইন্ডিয়াতেও। এদিকে নভেম্বরে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৮২ কোটি ৪২ লাখ ১০ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ১০ কোটি ৫৮ লাখ ৬০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ১২০ কোটি ৩১ লাখ ৫০ হাজার ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৬২ লাখ ৮০ হাজার ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে, ২৪ থেকে ৩০ নভেম্বর পর্যন্ত এদেশে এসেছে ৪৭ কোটি ৩১ লাখ ৫০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এ ধারাবাহিকতায় গত আগস্টে ২২২ কোটি ১৩ লাখ ২০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছে প্রবাসীরা। এছাড়া গত সেপ্টেম্বরে দেশে এসেছে চলতি অর্থ বছরের সর্বোচ্চ ২৪০ কোটি ৪৭ লাখ ৯০ হাজার ডলার রেমিটেন্স। আর অক্টোবরে এসেছে ২৩৯ কোটি ৫০ লাখ ৮০ হাজার মার্কিন ডলার। আবার এদিকে বাড়ল ক্রেডিট কার্ডের সুদের হার। এটা ক্রেডিট কার্ডের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। ক্রেডিট কার্ডের সুদ হার বাড়িয়ে নতুন নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এখন থেকে ব্যাংকগুলো ক্রেডিট কার্ডের গ্রাহকের কাছ থেকে সর্বোচ্চ ২৫% পর্যন্ত সুদ নিতে পারবে। এতদিন এ পর্যন্ত সুদের সীমা ছিল 20%। রোববার 1 ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি এবং নীতি বিভাগ এই সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে। নতুন এই নির্দেশনা নতুন বছরের প্রথম দিন 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। এদিকে ঢাকা পোস্টে আরেকটি সংবাদে বলা হচ্ছে, 3 মাস পরিশোধ না করলেই ঋণ হবে খেলাপি। এখানে বলা হচ্ছে, আন্তর্জাতিক মানদণ্ডে খেলাপি ঋণ গণনা করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। নতুন নিয়ম অনুযায়ী ঋণ 3 মাস পরিশোধ না করলে খেলাপি ঋণ হিসাবে পরিণত হবে। ঋণ মন্দ মান হলে 100% প্রভিশন রাখতে হবে। বুধবার 27 নভেম্বর বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি এবং নীতি বিভাগ থেকে এই সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে। নতুন নির্দেশনা 2025 1 এপ্রিল থেকে কার্যকর হবে। এদিকে আইসিবিকে দেয়া ঋণে উচ্চ সুদের খবরে ফের চাপে শেয়ার বাজার। সরকারি গ্যারান্টির বিপরীতে বাংলাদেশ ব্যাংক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশকে দেয়া ৩,০০০ কোটি টাকা ঋণ প্রদানের খবরে চাঙ্গা হয়েছিল শেয়ার বাজার। তবে প্রতিষ্ঠানটিকে দেয়া ঋণের উচ্চ সুদ নির্ধারণ করার খবরে ফের চাপে দেশের শেয়ার বাজার। শেয়ার বাজারে অব্যাহত পতন ঠেকাতে রাষ্ট্রীয় মালিকানাধীন বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশকে গ্যারান্টির বিপরীতে ৩,০০০ কোটি টাকা ঋণ প্রদানে অনুমোদন দেয় বাংলাদেশ ব্যাংক। গত মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর আইসিবিকে সভরেন গ্যারান্টির বিপরীতে ৩,০০০ কোটি টাকা ঋণ প্রদানের অনুমোদন দিয়েছে। আইসিবিকে দেয়া ৩,০০০ কোটি টাকা ঋণের জন্য 10% সুদ নির্ধারণের খবর শেয়ার বাজারে বিনিয়োগকারীদের মধ্যে ছড়িয়ে পড়ে। এতে বিনিয়োগকারীদের শেয়ার বাজারে বিনিয়োগের প্রতি আগ্রহ কমে যায়, যার কারণে এদিকে সূচকের উত্থানে শুরু হয় লেনদেন। কিছুক্ষণ পর সূচক পতনে নেমে যায়, সূচক আবার উত্থানে উঠে আসে। এভাবে উত্থান আর পতনের লেনদেন চলতে থাকে। শেষ পর্যন্ত আইসিবির ঋণে উচ্চ সুদ হারের খবরে দাঁড়াতে পারেনি শেয়ার বাজার। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন দুর্বল ব্যাংক সহ শেয়ার বাজারের জন্য এই কয়েকটি ছিল চরম দুঃসংবাদ। এটি কাটিয়ে উঠতে পারলে এই ব্যাংক খাতে আরও উন্নতি ঘটাবে, এমনটি প্রত্যাশা করছেন অর্থনীতিবিদগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।